হাই বন্ধুরা, তোমরা একটু আমাকে সাহায্য করো বন্ধুরা। আমি আসাম থেকে কেরালা আসছি কাজের জন্য। এখন এসে 15 দিন ধরে বসে আছি, কাজ নেই আমার। হাতে যে কটা টাকা ছিল সে কটাও ফুরিয়ে গিয়েছে। এখন আমি 3 দিন ধরে না খেয়ে আছি। এখন আমি কি করব কিছু ভেবে পাচ্ছি না। বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো একটা কাজ থাকে তাহলে প্লিজ আমাকে কাজটা দিয়ে দাও না, আমার অনেক বড় উপকার হবে। প্লিজ বন্ধুরা, আমার এইটুকু কথা রাখো বন্ধুরা। কারো কাছে যদি একটা কাজ থাকে আমাকে দিয়ে দাও বন্ধুরা। আমি না খেতে পেয়ে মারা যাচ্ছি বন্ধুরা। দিয়ে দাও না বন্ধুরা।